এত বড় ভাগ্যটা আমার।
শুভ সকাল, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি পাহাড়ি এলাকা থেকে। দেখুন সকালবেলা পাহাড়ের উপরে কত সুন্দর করে মেঘ জমা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। আজ সকালবেলা আমার ডাক্তারের কাছে পুন্তানন্ত নেওয়া ছিল, তো এখানে এসে দেখলাম অনেক সিরিয়াল, এর জন্য পাশে একটা রেস্টুরেন্ট, এখানে বসে কিছু টাইম পাস করার জন্য এই সামান্য কফি টফি, তারপর হচ্ছে একটা ভিডিও, সেগুলো নিয়ে বসলাম। যদিও সকালে নাস্তাটা করে এসেছি, ডাক্তারের চেম্বারের পাশেই কিন্তু এই ক্যাফেটেরিয়াটা।
Buongiorno. Mix করে দাও। Good job.
Wow, এত বড় ভাগ্যটা আমার। আল্লাহ আমার আর কতদিন বাঁচায় রাখুক।
এখানকার পাহাড়ের রাস্তাগুলো ওরা এমন সমতলভাবে কেটে রেখেছে যেটা দেখে বোঝাই যাবে না যে এটা পাহাড়ের উপরে। ওই যে দেখুন গাড়িটা এখন নিচের দিকে নামলো, এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা একটা পাহাড়ের উপরে। এছাড়া কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, কারণ প্রতিটা রাস্তা ওরা খুব সুন্দর করে সমতল ভাবে কেটে রেখেছে। সে যাই হোক, আমার ডাক্তার দেখানো শেষ। এখানে ডাক্তারি ব্যবস্থা অনেক ভালো, কিন্তু এখানে ডাক্তার দেখাতে হলে আপনাকে অনেক ধৈর্য ধারণ করতে হবে। অনেক স্লো ভাবে হচ্ছে এখানকার ডাক্তারের ওষুধগুলো কাজ করে। বিকেল বেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। দেখুন আমি তো বলেইছিলাম কিছুদিন আগেও যে আমাদের এখন এখানে চারিদিকে হচ্ছে বসন্তের ছোঁয়া, যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে ফুলের সমারোহ, কত রকমের যে ফুল রয়েছে, কত রঙের, আর চারিদিকে হচ্ছে মৌমাছি, আর এই যে ফুলের ঘ্রাণ শুনে কত রকমের পোকামাকড়ের ভিড়।
ওয়াও, এটা কি সুন্দর ফুল। ওয়াও, এটা কি সুন্দর। ওয়াও, ওয়াও।
ফুদাও। এখন আপনাদেরকে যে ফুলটি দেখাচ্ছি এই ফুলটির নাম পপি ফুল। এই ফুলটি আমাদের বাংলাদেশে একদমই নিষিদ্ধ ফুলই বলা যায়। আর এই ফুলটির একটি ভালো দিক আর খারাপ দিক রয়েছে। এই ফুলটি প্রাচীন কাল থেকে ব্যথানাশক ঔষধের একটি উপকরণ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আরেকটি খারাপ দিক হচ্ছে এই ফুলটিকে মাদক সেবনের উপকরণ হিসেবে ব্যবহৃত করে আসছে। এখন যে খারাপ দিকে ব্যবহার করে সে তো করেই, আর যে ভালো দিকে করে সে তো ভালো দিকে ব্যবহার করে। যাই হোক, এখন আমরা যেই টাইমটাতে এসেছি, মানে আজ থেকে মাত্র দুই দিন আগে, তখন আমি দেখে গিয়েছিলাম এই জায়গায় প্রচুর পরিমাণে এই ফুল হয়েছিল। তো তখন আর ভিডিও করা হয়নি, যখন আর কি তখন একটু তাড়া ছিল, মার্কেটে যাচ্ছিলাম এর জন্য। তো ভাবলাম যে আজকে যাই। আজকে এসে দেখলাম যে অনেক কমে গিয়েছে এখানে ফুল, একদমই নাই বললেই চলে। আর ওই দিন পুরো মাঠটা একদম লাল কালার হয়েছিল। যাই হোক, যে কয়টা ফুল আছে আপনাদেরকে দেখাচ্ছি, ফুলগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই পপি ফুলগুলো দেখে আমার স্কুল বেস্ট ফ্রেন্ড ওর কথা মনে পড়ে গেল, ওর নামও হচ্ছে পপি। অনেকদিন হয়েছে ওর সাথে আমার কথা হয় না, তো ও যদি আমার ভিডিওটা দেখে আমি শুধু ওকে এটাই বলবো যে পপি, তোমার বেস্ট ফ্রেন্ড মেঘলাকে একদমই ভুলে যেও না। আর আমি এখনও মনে রেখেছি, যদি পসিবল হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবি। যাই হোক, আমি আর বাবু তো চলে আসলাম এখন এই পপি ফুল বাগানে, যদিও ফুল এখন নাই বললেই চলে।
করে নাম রাখছে নীলু।
নীলু
নীলু,
নীলু তো ভালোই, আমরা মা যাবা গেছি না,
হ্যাঁ,
ভাই আর ওই চাচান কিনে বুঝছো,
হুম,
আমার কুত্তা নাম হচ্ছে কবির।
এটা বলছি লাগে না। চাও চাও।
তা বলো।
Ciao tesoro.
বাইরে আরও অনেকটা সময় ঘোরাফেরা করে এখন বাসায় চলে আসলাম। আরও সময় থাকতাম, কিন্তু দেখুন এই দিকের আকাশ ভেঙে বৃষ্টি আসছে। এই যে ওই দিকের পাহাড়ে তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যেটা দেখে বাসায় চলে আসলাম। বৃষ্টি শেষ, দেখুন মাশাআল্লাহ সূর্যের দেখা। শুধু তাই না, ওইদিকে দেখুন রংধনুরও দেখা পেলাম আমরা আজ অনেক দিন পর।